দর্শকরা, KhullamKhulla তে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা জানেন যে এবং ইতিমধ্যে আপনারা পত্রপত্রিকা পড়েছেন এবং আপনারা হয়তো ইস্টার্ন বাংলাতে বা অন্য কোনো চ্যানেলেও দেখেছেন যে চন্দ্রনাথপুর এমই স্কুলের শিক্ষক মৌসুম দত্তের প্রতি যে ব্যবহার করা হয়েছে এবং সর্বত্র একটা প্রতিবাদ হচ্ছে। আমি দর্শকদের সামনে কেন একজন প্রধান শিক্ষক বদলির বিষয়টিকে আজকে আমার এই শোর বিষয়বস্তু করলাম, এর কারণটা কি? অনেকগুলো স্কুল আছে, কত শিক্ষক বদলি হচ্ছেন, আমরা সেটা কোনো মাথা খবর রাখি না, এটা কোনো খবর নয়। শিক্ষকরা বদলি হবেন, যারা এটা একটা ব্যবস্থা, এই সিস্টেমে বদলি হতেই পারেন শিক্ষক। কিন্তু আজকে আমি মৌসুম দত্তের বিষয়টি কেন আনছি, এর আগে আপনারা এই টুকরাটুকু, এই ভিডিওটি দেখে নিন। এই ভিডিওটি আপনারা কি দেখছেন? যে একজন শিক্ষক, একজন লোক একটা রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছেন, লোকটি স্বাভাবিকভাবে হাঁটতে পারছেন না, পঙ্গু। দর্শকরা, এই দৃশ্যটা অত্যন্ত হৃদয় বিদারক দৃশ্য এবং আমাদের সমাজের জন্য একটা লজ্জার দৃশ্য। চন্দ্রনাথপুর এমই স্কুলের প্রধান শিক্ষক মৌসুম দত্তের অবসর নেওয়ার আর মাত্র 3 মাস বাকি এবং 3 মাস বাকি থাকা অবস্থায় তাকে ট্রান্সফার করা হয়েছে, বদলি করা হয়েছে বুরুঙ্গা স্কুলে, যে স্কুলটাতে একজন স্বাভাবিক একজন হেঁটে অনেকগুলো পথ হেঁটে যেতে হয় এবং তিনি দূর থেকে বাসে করে আসতে হয় অনেকটা জায়গা। এবং এই শিক্ষক তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন, কষ্ট করে 3 কিলোমিটার জায়গা তিনি যাচ্ছেন, এই ভিডিও আপনারা দেখেছেন, এবং তাকে কাজ করতে হচ্ছে, অথচ অবসরের মাত্র 3 মাস বাকি। এটা হলো তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, অর্থাৎ পানিশমেন্ট ট্রান্সফার যেটাকে বলে সেটা হয়েছে। আজকে আমি ভিডিওটাতে আমি বলবো একটু মৌসুম দত্ত সম্বন্ধে আপনারা একটু জেনে নিন যে লোকটা কে। তিনি সাধারণ একজন প্রধান শিক্ষক নন, তিনি একাধারে সাংস্কৃতিক কর্মী এবং অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন এবং শিলচরে দীর্ঘদিন তিনি থেকেছেন। শিলচরে তার যে সাংস্কৃতিক কর্মকাণ্ড সেটার সঙ্গে সবাই পরিচিত। তারপর যখন তিনি শিক্ষকতার ক্ষেত্রে এই যে চন্দ্রনাথপুর স্কুলে তিনি 21 বছর থেকে কাজ করছেন এই 21 বছরে এই চন্দ্রনাথপুর স্কুলটা কোন জায়গায়? একটা চা বাগান অধ্যুষিত এলাকায়। এই স্কুলের ছাত্ররা কারা? চা বাগানের ছাত্র, সাধারণ ছাত্র, যাদের বাড়িতে পড়াশোনার কোনো পরিবেশ নেই, যেখানে পড়াশোনা করাটা একটা বিলাসিতা, স্কুলে পাঠানো একটা বিলাসিতা, সময় নষ্ট করা বাবা মার কাছে ছেলেকে স্কুলে পাঠানো। চা শ্রমিক এলাকায় যেরকম থাকে গরিব চা শ্রমিকরা, পিছিয়ে পড়া চা শ্রমিকরা, সেখানে সাঁওতালরা আছেন, অনেক অনেক আছেন, এবং তাদের কাছে পড়াশোনাটা একটা বিলাসিতা, স্কুলে যেতে চাইতো না। মৌসম দত্ত এই জায়গায় দায়িত্ব নেওয়ার পর বাড়ি বাড়ি গিয়ে স্কুল থেকে ছাত্র ধরে এনেছিলেন এবং এই বাগানের এই অশিক্ষিত যে একটা পরিবেশ, সেই পরিবেশ থেকে আস্তে আস্তে তিনি শিক্ষার একটা বিস্তার শুরু করলেন। যে ছাত্র আসতো না তার বাড়িতে যেতেন, নিজের পকেটের গাঁটের পয়সা খরচ করেও তাকে পড়াতেন। এবং তিনি চা বাগান অঞ্চলে কোচিং সেন্টার চালু করেছিলেন, যাতে চা বাগানের ছেলেমেয়েরা বিনা পয়সায় প্রাইভেট কোচিংয়ের সুযোগ পায়। এবং চা বাগান এমন একটা পরিবেশ, সেই পরিবেশের মধ্যে থেকেও তিনি পড়িয়েছেন এবং তার স্কুলের ছাত্ররা ভালো রেজাল্ট করেছে। চা শ্রমিক মেয়েরা, চা শ্রমিক ছেলেরা, চা শ্রমিক পরিবারের ছেলেরা মেয়েরা ভালো রেজাল্ট করেছে। এসব আমরা দেখেছি। এরা খেলাধুলায় অংশ নিত, শিলচর ডিএসএতে এদেরকে দেখেছি আমরা, স্বাধীনতা দিবসের প্যারেডে অংশ নিত। একটা গ্রামের স্কুলকে, একটা গরিব এলাকার স্কুলের ছাত্রদের মধ্যেও কিভাবে লেখাপড়া, খেলাধুলা, সংস্কৃতির ডান, বিভিন্ন ধরনের ধামাইল নৃত্য থেকে ছৌ নৃত্য থেকে শুরু করে যাবতীয়। অথচ এই মৌসম দত্ত পঙ্গু, কিন্তু তিনি 65% পঙ্গু, ভালো করে চলাফেরা করতে পারেন না, কিন্তু এর মধ্যেও তার কঠিন মানসিকতার মাধ্যমে তিনি একটা প্রত্যন্ত এলাকায় একটা স্কুলকে তিনি উপরে তুলেছেন, স্কুলের রেজাল্ট ভালো করেছেন, স্কুলের একটা পরিষ্কার পরিচ্ছন্নতার পরিবেশ তৈরি করেছেন এবং সেই গরিব মানুষগুলির মুখে হাসি ফুটিয়েছিলেন, সেই পরিবারগুলির মুখে হাসি ফুটিয়েছিলেন। এবং স্কুলের মিড ডে মিল তার ছিল অত্যন্ত উচ্চমানের। স্কুল বিল্ডিংয়ের প্রতিটি টাকা খরচ হয়েছে হিসাব মতো ভালো। আপনারা গেলে আশ্চর্য হবেন এই স্কুলের যদি আপনারা স্কুল বিল্ডিং দেখেন। এতটুকু করার পর তার কপালে জুটেছে পানিশমেন্ট ট্রান্সফার। তিনি নাকি অপরাধ করেছেন। যে লোক একটা এলাকায় স্কুলকে প্রতিষ্ঠিত, তার স্কুল এতটুকুই প্রতিষ্ঠিত হয়েছে যে সরকার এটাকে পিএম কেয়ার স্কুল হিসাবে নিয়েছে এবং পিএম কেয়ার স্কুল নেওয়ার ফলে 2 কোটি টাকা গ্রান্ট হয়েছে। এই টাকাটা যাতে মৌসম দত্তের হাত দিয়ে খরচ না হয়, যাতে কিছু অসৎ উপায় অবলম্বন করা হয়, সেই উদ্দেশ্যেই তাকে ট্রান্সফারটা করা হয়েছে, এটা আমরা বলতে পারি। এবং দেখছেন একটা লোক হাঁটতে পারছে না, তাকে পাঠানো হয়েছে।
আদালতের নির্দেশ অমান্য করা হয়েছে। আদালত বলেছে আশেপাশের স্কুলে দেওয়ার জন্য আদালত নির্দেশ দিয়েছে। এবং কোন কোন বিষয়টিকে কেন্দ্র করে কি ঘটেছে তার মুখ থেকে শুনুন।
আমার নাম মৌসম দত্ত।
আজকে যে স্কুলে ট্রান্সফার হয়ে আইছেন, স্কুলটার নাম কিটা?
এটা হলো বুরুঙ্গা এমই স্কুল। এই আর কি, একই রকম দুইটা স্কুল আছে।
আগে কোন স্কুলে আসলা?
আমি চন্দ্রনাথপুর এমই স্কুল।
আপনি শারীরিকভাবে ঠিক আছে?
না, আমি 65% হ্যান্ডিক্যাপ্ট।
আপনার এখানে ট্রান্সফার হওয়ার কারণটা দেখলাম আজকে অনেক কষ্ট করে আইলা।
আমার পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হয়েছে।
কি পানিশমেন্ট?
আবার কর্পোরাল পানিশমেন্ট, বাচ্চার উপরে একটা মিথ্যা অভিযোগ আনিয়া, একটা সাবজুডিস কেস, ওইটার উপরে আমরা ব্লক অফিসারে কমপ্লেন করিয়া আমার ইয়ের থেকে, ডিরেক্টর অফিস থেকে আমার ট্রান্সফার অর্ডারটা দেওয়া হয়েছে। তো আমরা রিট পিটিশন করছিলাম, তো রিট পিটিশনে কোর্টে কইছে পুরা ট্রান্সফারের প্রসেসটাই গণ্ডগোল এবং আমার অসুস্থতার লাগিয়া আমার যাতে নিয়ারেস্ট কোনো স্কুলে দেওয়া হয়, কিন্তু কোর্টের এই অর্ডারটা মানা হয়েছে না। তো আমারে জোর জবরদস্তি আমার স্কুলে, আমার 5 মাস ধরে আমার বেতন বন্ধ, আমার ফ্যামিলি বাচ্চা দুটা পড়াশোনা করে, তারা ফিস ফিস আমি ভরতে পারলাম না। তো আজকে এই অবস্থা আপনারা তো দেখতেছেন। আমার তো আর এখন আত্মহননের পথ ছাড়া কোনো পথ আমি খুঁজে পাইলাম না। এখন এই অবস্থাতে আমি শিলচর থেকে প্রায় 30 কিলোমিটার পথ দূরে আইয়া আমার পক্ষে ছাত্রছাত্রীরারে আমি কতটুকু সহযোগিতা করতে পারবো আমি এটা বুঝতেছি না। এখন আপনারা স্টাফরা আমার যথেষ্ট সহযোগিতা করে, আশা করি ব্লক অফিসার বিষয়টা একটু ভাবনা চিন্তা করবা এবং তাই মূলত কেন আমার পিছনে লাগছেন
কে লাগছে আপনার পিছনে?
ব্লক অফিসার রাজেশ চক্রবর্তী, এবং আমার ট্রান্সফার অর্ডারের মধ্যেও উনার কথাগুলি বারবার পাওয়া যাচ্ছে, উনি আমার এগেনস্টে কমপ্লেন করছেন। হোয়ারেস আজকে আমি দীর্ঘ 21 বছর ধরে চন্দ্রনাথপুর এমই স্কুলে আসলাম এবং আইসি হেডমাস্টার হিসেবে কাজ করিয়া আমার স্কুলটার আমি পিএমসি স্কুল আনাইছিলাম এবং আমি নিজেই পঙ্গু হইলেও আমি এখানে কাজ করিয়া গেছি। আপনারা জানেন আমি চন্দ্রনাথপুর এলাকায় প্রায় 10টা সেন্টার খুলছিলাম যেখানে বাগানের বাচ্চাগুলো পড়াশোনা করব। এবং আজকে আমার স্কুলের এই যে 2 কোটি টাকার ফান্ড হয়েছে, আমার সন্দেহ এই দিকে কোনো নজর আছে, যার লাগে আমার ট্রান্সফার অর্ডার দেওয়ার পাশাপাশি আমি ছুটিতে আসলাম, কিন্তু আমার অ্যাকাউন্ট সব আমি চার্জ দিছি না, আমি অসুস্থ আছিলাম, হসপিটালে আসছিলাম। কিন্তু দেখা যায় এখন স্কুলে সমস্ত কাম কাজ কীভাবে তারা অ্যাকাউন্ট দিয়ে করিয়া কাজ চলে। তো আর এমনিতে আর 3 মাস আছে চাকরি, আমি নভেম্বরে রিটায়ার করব। তার আগে আমার কাছে তো মনে হয় এটা প্রতিহিংসা চরিতার্থ করারই একটা আর কিছু।
আপনারা মৌসম দত্তের মুখ থেকে শুনলেন কিভাবে তার উপর একটা চাপ সৃষ্টি করা হয়েছিল এবং সেই কাটিগড়ার ব্লক এলিমেন্টারি অফিসার রজত চক্রবর্তী তার পেছনে লেগেছিলেন সাংঘাতিকভাবে। এর আগে কোনো বিইওর কাছে মনে হয়নি যে মৌসম দত্ত দুর্নীতিপরায়ণ, তার কাছেই মনে হয়েছে মৌসম দত্ত দুর্নীতিপরায়ণ। এর আগে অনেক বিইও ছিলেন, ব্লক এলিমেন্টারি এডুকেশন অফিসার ছিলেন, তারা এটা মনে করেননি, বরং তারা খুশি হয়েছিলেন যে একজন শিক্ষক সারাদিন স্কুলে থেকে স্কুলের সেবা করছে, স্কুলটাকে এভাবে যদি প্রতিটা শিক্ষক প্রতিটি স্কুলে হয়ে যেত তাহলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার যে চিত্রটা সেটা পাল্টে যেত। দর্শকরা, দুর্ভাগ্য আমাদের দেশ, এই ধরনের শিক্ষককে সম্মান না দিয়ে আমরা পানিশমেন্ট ট্রান্সফার দেই এবং তার পানিশমেন্ট ট্রান্সফারের বিরুদ্ধে অনেকের কাছে যাওয়া হয়েছে, কেউ কথা শুনেননি, সবার কাছে মনে হয়েছে একটা, কিন্তু এই দৃশ্য দেখার পর আমরা যারা একটু মানবিক মূল্যবোধ যারা রাখি, আমাদের মন খুব পীড়িত হয়েছে আজকে, যার জন্য আজকে আমি কথাগুলো বলছি। এবং একটা নেক্সাস চলছে এডুকেশন বিভাগে, যারা এই ধরনের কাজ করছে, সৎ কোনো মানুষকে এরা টিকতে দিতে চায় না, অনবরত যন্ত্রণা দেয়। মৌসম দত্তের বিরুদ্ধে অভিযোগটা কী ছিল? তিনি নাকি একটা ছাত্রকে মারধর করেছিলেন। শিশু কমিশন এসেছিল, শিশু কমিশন একটা রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের ভিত্তিতে আদালতে এটার বিচার চলছে, এখনো কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়নি। কিন্তু না, শিক্ষা বিভাগ এই বিচার পর্যন্ত অপেক্ষা করতে রাজি নয়। তারা বলছে যে শিশু কমিশনের রিপোর্টের ভিত্তিতে তাকে ট্রান্সফার করা হয়েছে, শিশু কমিশনের রিপোর্টের ভিত্তিতে তাকে ট্রান্সফার করা হয়েছে। এটা কতটুকু সত্য সেটা পরে দেখা যাবে। কিন্তু বারবার এই ভিডিও, আপনারা এই চিঠিটা দেখুন, এখানে শিক্ষামন্ত্রকের ডিরেক্টর থেকে বলা হচ্ছে বিইও অর্থাৎ ব্লক এলিমেন্টারি এডুকেশন অফিসারের রিপোর্টের ভিত্তিতেই তার উপরে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং মাত্র 6টা মাস যখন বাকি ছিল তখন তাকে ট্রান্সফার করা হয়েছে। একটা শিক্ষক সারা জীবন এই স্কুলে দিয়েছে, 21টা বছর স্কুলে দিয়েছে, যে স্কুলটাকে সন্তানকে, ছাত্রদের নিজের সন্তানের মতো মানুষ করেছে। এ ধরনের চাপ মৌসম দত্তের উপর নতুন নয়, আগেও হয়েছিল। একবার পুলিশ মৌসম দত্তকে কোনো একটা, আমার ঠিক মনে কারণটা কি, অ্যারেস্ট করে গাড়িতে তুলেছিল, সেই ছাত্ররা তাকে গিয়ে আটকেছে। গত বছর তার নাম রাষ্ট্রপতি পুরস্কারের জন্য সুপারিশ করার কথা ছিল, কিন্তু এই বিইও সেটাতেও আপত্তি তুলেছিলেন, কারণ তার কাছে মনে হয়েছে এই শিক্ষক ভালো শিক্ষক নন, এবং তার কাছে তার এটা কেন মনে হয়েছে এটা আপনারা বুঝতে পারছেন। আজকে মৌসম দত্তের যে একটা অবস্থানটা, এটা আমাদের সমাজের জন্য লজ্জার।
মৌসম দত্ত একটা আদর্শ শিক্ষক হওয়ার কথা, তাকে মানুষ তাকে দেখে শিক্ষকতা করবেন, তখনই না সমাজের উন্নতি হবে, শিক্ষার উন্নতি হবে। শিলচর শহরে বা শহর অঞ্চলে সবাই আসতে চান, মাস্টারি করতে চান। তিনি করেছেন একটা প্রত্যন্ত চা বাগান এলাকায়, চা বাগানের গরিব ছেলে মেয়েদের তিনি পড়িয়েছেন, যাদের সমাজে শিক্ষার আলো পৌঁছয়নি, তাদের মা বাবাকে বুঝিয়েছেন তোমরা মদ খাবে না। এই যে বোঝানোটা অপরাধ হয়েছে। যারা যারা জুয়া খেলে, চা বাগানে আপনারা জানেন যে মদ আর জুয়াটা বেশি হয়, অশিক্ষার সুযোগ নিয়ে কিছু দুর্বৃত্ত এইসব জায়গায় মদ এবং জুয়ার আড্ডা বসায়। তাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল মৌসম দত্ত, পরিণামে তাকে স্কুলের মধ্যে এসে পিটিয়েছিল জুয়ারিরা। একজন শিক্ষককে এভাবে অপদস্থ করা কি উচিত? এই ধরনের শিক্ষককে আপনারা খুঁজে পাবেন না সারা উপত্যকা চষে বেরিয়ে এই ধরনের আদর্শবান ছাত্রপ্রেমী শিক্ষক, যে মানুষ, যে ছাত্রদেরকে নিজের সন্তান হিসাবে মনে করছেন যে ব্যক্তি, সেই মৌসম দত্তের উপর এই ধরনের ব্যবহার করা হলো। তাকে সারা জীবন তার এই যে মানুষের ভিতরে সমাজে কাজ করা, গরিব ছেলে মেয়েদের উন্নত জীবনযাপনে নিয়ে যাওয়া, এবং তিনি অনেকের বিয়ের টাকাও দিয়েছেন, অনেক তার ছাত্রদের, যারা বড় হয়েছে, বিয়ে হয়েছে, তার বিয়ের টাকা দিয়েছেন, নিজের টাকা খরচা করেছেন, নিজের বেতনের একটা অংশ চলে যেত তার এইসব কাজে। এই ধরনের একজন ব্যক্তিকে বলা হচ্ছে তিনি দুর্নীতিপরায়ণ। এটা আপনারা বলতে পারেন আপনাদের হিসাব খাতায়, আমরা বিশ্বাস করি না। অনেক জায়গায় যাওয়া হয়েছে, অনুরোধ করা হয়েছে যে আপনারা বিষয়টি দেখুন, কেউ দেখলেন না। এটাই আমাদের দুঃখ। আমরা যারা মৌসম দত্তকে চিনি গত 3 দশক 4 দশক থেকে, আমরা জানি যে তিনি কি এবং তিনি কি করছেন, এটা সবাই জানেন। শিলচরে বড় বড় লোক গিয়ে দেখেছেন তিনি কি করছেন তার স্কুলে, স্তম্ভিত হয়ে গেছেন তার স্কুল দেখে। ইংলিশ মিডিয়াম যেগুলো শিলচরে আছে, এ ধরনের স্কুলও পাত্তা পাবে না। রেজাল্ট, কোন ছাত্ররা রেজাল্ট করছে? সরকারি স্কুলের রেজাল্ট আপনারা দেখুন, প্রতিটি স্কুলে খারাপ রেজাল্ট হয়। মৌসম দত্তের স্কুলে যান, টাউনের সরকারি স্কুল নয় কিন্তু একটা প্রত্যন্ত চা বাগান অঞ্চলের সরকারি স্কুল। আপনারা যারা চা বাগান অঞ্চলে যান, থেকেছেন বা যারা যান তারা জানবেন, আর যারা চা বাগান যাননি তারা বুঝতে পারবেন না শিক্ষা কী জিনিস। সেখানে স্কুলের ড্রপ আউট সব থেকে বেশি হয় চা বাগান এলাকায়। চা বাগান এলাকায় পড়াশোনাটা এখন কিছুটা জনপ্রিয় হয়েছে, কিন্তু একটা সময় ছিল না। তো এই ধরনের উৎসাহিত করা উচিত এই ধরনের শিক্ষককে, আরও অন্যকে বলা উচিত তোমরা মৌসম দত্তের মতো হও। এসব তো বলা নেই। অমানবিক একটা কাজ করলেন শিক্ষা মন্ত্রণালয়, একটা অমানবিক কাজ করলেন, এই ধরনের একজন শিক্ষককে বদলি করলেন। এবং আমরা সমাজ সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আমি আর কি করতে পারি? আমি বড়জোর আমার এই শোতে বলতে পারি, আমি অনুরোধ করব, যারা যারা বরাকের মন্ত্রী আছেন, বিধায়ক আছেন, আপনারা যদি একটু মানবিক হয়ে থাকেন, এই বিষয়টা দেখুন। এটা পরে দৃষ্টান্ত হয়ে যাবে। কেউ আর কোনোদিন কোনো শিক্ষক সমাজের জন্য ভালো কাজ করবে না। কোনো শিক্ষক আর নিজের গাঁটের পয়সা খরচ করে কোনো ছাত্রকে সাহায্য করবে না। কোনো শিক্ষক প্রত্যন্ত অঞ্চলে গরিব এলাকায় গিয়ে আর কোনোদিন ওই এলাকার উন্নতিতে, ওই এলাকার ছাত্রদের উন্নতিতে সহায়তা করবে না। কারণ সে জানে এটা করলে তাকে শেষ জীবনে পানিশমেন্ট ট্রান্সফার পেতে হবে, যেটা মৌসম দত্ত পেয়েছেন। দর্শকরা, এটা অত্যন্ত দুঃখের বিষয়। এবং আপনারা, আমি চাইব যে আপনারা এই বিষয়টা সোচ্চার হন, একটা মানবিক আওয়াজ তুলুন এই অমানবিক ঘটনার বিরুদ্ধে। কেন এ ধরনের ঘটনা ঘটবে? কি দোষ করেছিলেন এমন মৌসম দত্ত? আর যদি দোষ করেনও, কি দোষ এমন করতে তো কোনো দোষ করেননি। চাই ছোটোখাটো দোষ হয়ে যেতে পারে, আমি মানছি, মানুষ তো দোষে গুণেই মানুষ। কিন্তু একটা মানুষের আপনি কি এই অবদানগুলো ভুলে যাবেন? এত বড় অবদান, এই যে একটা বিষয় আমরা জানি সব কিছু। আজকে যে তিনি হাসি ফুটিয়েছেন গরিব ছেলে মেয়েগুলোর মুখে, সেই পরিবারগুলোর মুখে আপনি হাসি ফুটিয়েছেন, হাসি ফুটিয়েছেন মৌসম দত্ত, তাকে আপনারা পানিশমেন্ট ট্রান্সফার দিচ্ছেন, এতই আপনাদের অ্যাডমিনিস্ট্রেশন। কই আমরা তো সাংবাদিক, নিউজ করি, মিড ডে মিলের টাকা আমরা ম্যানেজমেন্ট কমিটির সঙ্গে, ম্যানেজমেন্ট কমিটির দুর্নীতি নিউজ তো প্রতিদিন ছাপা হচ্ছে, পত্র পত্রিকায়, চ্যানেলে দেখানো হচ্ছে। কই আপনারা তো ব্যবস্থা নেন না। তখন তো আপনাদের চিঠিগুলো কাজ করে না, তখন তো আপনাদের ডিসিপ্লিন আমরা দেখি না। আপনারা ডিসিপ্লিন দেখাবেন তখন, যখন একজন সৎ, কর্মনিষ্ঠ, দক্ষ এবং মানবিক একজন শিক্ষককে যখন আপনারা ট্রান্সফার করেন, তখন দেখা যায় আপনারা সাংঘাতিক কিছু করে ফেলছেন, সাংঘাতিক ডিসিপ্লিন, সাংঘাতিক আইন মানছেন। আপনাদের আইন তখন কোথায় থাকে? যে কাজটা আপনারা করেছেন, এটা অত্যন্ত নিন্দনীয়। হয়তো আপনারা আইনিভাবে ঠিক আছেন, সেটা তো আইনিভাবে ঠিক আছেন কিনা সেটা বোঝা যাবে। সাবজুডিস ম্যাটার, এটা বিচারাধীন ম্যাটারে আপনারা এই ধরনের হস্তক্ষেপ করেছেন, এটাও একটা অন্যায়। কিন্তু যে কাজটা আপনারা করেছেন, এটা ভালো কাজ করেন। আমি বরাকের যতজন জনপ্রতিনিধি আছেন, মন্ত্রী আছেন, সবাইকে অনুরোধ করছি, আপনারা মৌসম দত্তকে আবার তার পুরনো স্কুলে নিয়ে যান। 3 মাস বাকি, তাকে সসম্মানে অবসর গ্রহণ করার সুযোগটুকু দিন। অন্ততপক্ষে এতটুকু মানবিক আপনারা হন। অত্যন্ত দুঃখের সঙ্গে নমস্কার দর্শকরা।